পেঁয়াজ কত করে?
আমি ধরা দেবো না না গো, তুই ভিডিও করছো।
আচ্ছা হ্যাঁ, পেঁয়াজ কত করে কেজি?
আমরা 40 টাকায় বেচছি গো, 1500 কিনি 40 বেচছি, আমার কারো ব্যবসা হচ্ছে না।
40 টাকা। আলু কত করে কেজি গো কাকা? 2 কেজি 40। আলুর দাম এত কমে গেছে। সাত্তার কি কিনতে আসি?
আমি কিছু কিনিনি ভাই।
কিনিস নি কিছু? পুরফুল কত করে? 40 টাকা কেজি। টমেটো 30 টাকা, 20 টাকা। মিষ্টি কুমড়া কত করে কেজি ভাই? 30 টাকা কেজি। গাজর 30। দেখুন মধুপুর বাজার কাঁচা বাজার।
এই জায়গায় 20 বছর।
20 বছর আছো?
হ্যাঁ, একই জায়গায়। আমি ওই বৈদ্যমুখী বানানি হেঁটে হলে হইতে হলে।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কি পিস হিসাবে বিক্রি করছে নাকি? কেজি কত করে কেজি? 40 টাকা কেজি। High cricket. Tomato কত করে বেচছেন ভাই?
20 টাকা কেজি বেশি।
20 টাকা কেজি। ঝাল
লাল ওই 30 টাকা।
কি খবর, ভালো আছো?
হ্যাঁ, রক্ত সহকারে ধরলাম।
তাই? আলু কত করি?
আলু 20, খালি 20।
20, 20 টাকা কেজি।
হ্যাঁ, 20।
বেগুন বেচছো কত করি?
বেগুন 30, কাঁটালা বেগুন 30।
কাঁটালা বেগুন 30। মধুপুর বাজারে টমেটো কত করি?
ওটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি, কম নাই। ঝাল বিক্রি করছো কত করে কেজি ঝাল?
017 20 টাকা কেজি।
017।
মাল লাভা দেন বেশি
এই আলু কত? এই আলু, এই আলু, এই আলু কত করি?
আলু 20 টাকা কেজি ভাই।
কেন ধোয়া আলু 20 টাকা আর আছে এই আলু আর 20 টাকা, এর ভিতরে পার্থক্য কি?
সব ধানে ঘাসে মার হচ্ছে।
ধানে ঘাসে।
এটা আর খুচরা আমায় দিয়ে দাও, আমার টাকা আছে।
এই বেগুন কত করে কেজি পাচ্ছেন? 25 টাকা কেজি। মুখি কব।